Hello everyone, welcome back to my channel. Finally বেরিয়ে পড়লাম বাড়ি থেকে Kolkata যাওয়ার জন্য। তো আমরা দুজন মিলে কলেজে অ্যাডমিশন নিয়েছি। তো আমাদের দুদিন পর থেকে ক্লাস শুরু হবে, তাই আমাদেরকে দুদিন আগে যেতে হচ্ছে, যেহেতু Kolkata থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স অনেকটা বেশি। আমাদের নিউ টাউনে City Centre 2 এর কাছে ফ্ল্যাট নেওয়া আছে, তো আমরা এখন সেখানে যাচ্ছি। আর Kolkata গিয়ে আমরা ডেলি ভিডিও আপলোড করব, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো চলুন গাইজ যাওয়া যাক। তো ফাইনালি আমরা চলে এলাম স্টেশনে, আমাদের বাড়ির কাছে স্টেশন কর্ণসুবর্ণ। তো এখান থেকে আমরা ট্রেন ধরে যাব বিধাননগর, আর সেখান থেকে অটো ধরে আমরা আমাদের ফ্ল্যাটে যাব। তো স্টেশনে এসে প্রথমে আমরা টিকিট কেটে নিলাম, আমাদের 3টার সময় ট্রেন আছে। আর আমাদের টিকিটে টোটাল 80 টাকা করে নিল। টিকিট কাটার পরে একদম শুরু হয়ে গেল ঝমঝম করে বৃষ্টি। আমরা ভাবলাম হয়তো ট্রেনে চাপতেই পারবো না, ট্রেনে চাপতে গিয়ে হয়তো ভিজে যেতে পারি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত জোরে বৃষ্টিটা হচ্ছে। তো যাই হোক, ট্রেন আসার সময় বৃষ্টিটা একটু ধীরে হয়েছিল, তাই আমরা সঙ্গে সঙ্গে চেপে পড়লাম ট্রেনে। এটা হলো একটা লোকাল ট্রেন, আর আমরা লোকাল ট্রেনে যাচ্ছি কারণ আমাদের অনেক বেশি লাগেজ আছে। আর লাগেজ নিয়ে এক্সপ্রেস ট্রেনে যাওয়া অসম্ভব, কারণ এক্সপ্রেস ট্রেনে প্রচুর পরিমাণে ভিড় হয়, আর লোকাল ট্রেনে দেখতেই পাচ্ছেন আমরা শুয়ে শুয়ে যাচ্ছি। তারপরে আমরা নেমে পড়লাম বিধাননগর স্টেশনে। তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই মিলে একদম লাগেজ নিয়ে নেমে পড়লাম। আর স্টেশনে প্রচুর পরিমাণে ভিড়। গাইজ, Kolkata এলেই আপনারা প্রতিটা স্টেশনেই কিন্তু এরকম ভিড় পাবেন। তো স্টেশন থেকে বেরিয়েই আমরা ধরে নিলাম new town যাওয়ার বাস। তো দেখতেই পাচ্ছেন বাসেও কিন্তু অনেক বেশি ভিড়। আর আমরা বাসে উঠে উঠেই সিট পেয়ে নিয়েছিলাম, তাই আমাদের কষ্ট একটু কম হচ্ছিল। তারপরে আমরা কিছুক্ষণ জার্নি করার পরে নেমে পড়লাম বাস থেকে। আর আমাদের রুমে খাবার ছিল না, তাই আমরা ভাবলাম যে হোটেল থেকে খাবার নিয়ে যাব। তো আমাদের নিউ টাউনে এখানে একটা রিয়া হোটেল আছে, তো সেখানে আমরা খাবার নেবার জন্য এলাম। তো এখানে গরম গরম রুটি তৈরি হচ্ছে, তাই আমরা 15টা মতো রুটি নিয়ে নিলাম। তারপরে আমরা চলে এলাম রাস্তার ধারে, আর রাস্তার ধারে এসে ধরে নিলাম আমরা টোটো। তো গাইজ, আমাদের রুমে যেতে অনেক লেট হয়ে গেছিল। তো ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।